কন্যা রাশির মানুষ ঠিক কবে থেকে কোটিপতি হওয়া শুরু হবে, কন্যা রাশির মানুষের কবে থেকে টাকা আসা শুরু হবে, আজকে এই ভিডিওটাতে আমি আলোচনা করব যে এক্স্যাক্টলি কন্যা রাশির মানুষের জানবেন ঠিক কোন সময় থেকে আপনার কাছে অর্থ আসা শুরু হচ্ছে। কারণ জানবেন অনেক দিন বাদে কন্যা রাশির জীবনে কিন্তু মোড় পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে এবং কন্যা রাশির মানুষ এমন কিছু জিনিস পাবেন, আমি আজকে এই ভিডিওতে সেটাই আলোচনা করব, যেটা আপনার বহুদিনের ইচ্ছা, বহুদিনের আশা, বহুদিনের আকাঙ্ক্ষা। কারণ আপনি অনেক কিছু করেও কিন্তু অর্থটা পাননি, আপনি অনেক চেষ্টা করেছেন, তারপরেও কিন্তু আপনি ব্যর্থ হচ্ছেন সেই জায়গা থেকে। জানবেন যতক্ষণ না ভাগ্য আপনার সাথ দেবে ততক্ষণ কিন্তু আপনাকে কষ্ট পেতে হবে, যতক্ষণ না ভাগ্য আপনার সাথ দেবে। অনেকে কি হয়, অনেকে কিন্তু জ্যোতিষতান্ত্রিক দেখিয়ে সেই দোষগুলোকে কাটিয়ে নেয়, তখন কিন্তু তারা চটজলদি কিন্তু উপরে উঠতে শুরু করে। এটা অনেক মানুষ করেন না। যেমন কি হয়, যেমন মনে করুন আমাদের যখন শরীর অসুস্থ হয় বা শরীর খারাপ হয়, তখন যেমন ডাক্তার দেখিয়ে আমরা আবার কাজে যোগ দিই, কিন্তু যখন শরীর অসুস্থ থাকে তখন তো আমরা প্রপারলি কাজটা করতে পারি না বা কাজটা করা সম্ভবও হয় না, কারণ শরীর কিন্তু আমাদের পারমিট করে না। তো যখন আপনার গ্রহ খারাপ থাকবে বা গ্রহের কোনো দোষ থাকবে আপনার হরোস্কোপে বা মেটাল চার্টে, ততক্ষণ অবধি আপনি কিন্তু কিচ্ছু করতে পারবেন না। এটা সবসময় মাথায় রাখবেন, এটা সবসময় কিন্তু মাথায় রাখবেন। তো আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা কন্যা রাশির জাতক জাতিকা, আপনার জীবনের মোড় কবে থেকে পরিবর্তন হচ্ছে সেটা আমি আলোচনা করব। আর যারা মনে করছেন যে কুষ্টি করাবেন বা অনলাইন প্রেডিকশন করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোনে যোগাযোগ করবেন। তো দেখুন, কন্যা রাশি হচ্ছে কালপুরুষের ষষ্ঠ রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু বুধ, বালক গ্রহ বুধ। বুধ হচ্ছে এমন একটা গ্রহ, মনে রাখতে হবে যে বুধ যদি ঠিক না থাকে, যে কোনো রাশির ক্ষেত্রে মনে রাখবেন, বুধের যদি বলবত্তা না থাকে, বুধ যদি শক্তিশালী না হয়, কারণ আপনার যদি বুদ্ধি না থাকে, বেসিক বুদ্ধিটা যদি না থাকে, তাহলে তো আপনি কোনো কিছু করতে পারবেন না। সেই জন্য মনে রাখবেন, যে রাশিরই হোক তাদের কিন্তু বুধকে প্রয়োজন। বুধকে ছাড়া কোনো মানুষ চলতে পারবে না। বুধ হচ্ছে এমন একটা গ্রহ, তার জন্য বুধকে বলা হয় বালক গ্রহ। কারণ জানবেন, বুধ আপনার অবশ্যই প্রয়োজন, কারণ বুধের শক্তি যদি আপনার না থাকে, আপনি কি চাকরি করছেন, কি ব্যবসা করছেন, সেখানে তো হিসাবপত্র করতে হয়। বাজারে যদি আপনি সবজি কিনতে যান, সেখানেও কিন্তু একটা হিসাব করার একটা ব্যাপার থাকে। অর্থাৎ আপনি যে কাজ কাজটাই করেন না কেন, যেখানে সে আপনি বিরাট বড় অফিসে কাজ করুন বা কোনো কর্পোরেট জগতে কাজ করুন বা বিশাল বড় বিজনেস আপনি সামলান না কেন, বুধের ক্ষমতা কিন্তু যার যত বেশি থাকবে সে জীবনে তত বেশি উন্নতি করতে পারবে। মাথায় রাখতে হবে এটা আমাদের।
সেই এই বুধ কিন্তু কন্যা রাশির অধিপতি, অর্থাৎ কন্যা রাশিকে লিড করে কিন্তু এই বুধ। এই বুধ বর্তমানে আপনার রাশির দ্বাদশে বসে আছে, অর্থাৎ সিংহ রাশিতে বসে আছে একটা বুধাদিত্য যোগ হয়ে, অর্থাৎ আপনার রাশির দ্বাদশে রবি বুধ এখন বর্তমানে একসাথে সংযোগে আছে এবং আপনার রাশিতে বর্তমানে কেতু এবং শুক্র অবস্থান করছে। শুক্র কিন্তু নিচস্থ, আপনার রাশিতে মনে রাখতে হবে। শুক্র মীন রাশিতে তুঙ্গস্থ, কন্যা রাশিতে নিচস্থ। শুক্র কার সাথে বসে আছে? শুক্র কেতুর সাথে বসে আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। এখানে কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে। দেখুন, শুক্র এবং কেতু যখন একসাথে থাকে তখন একটা পরকীয়ার ব্যাপার চলে আসে, ভালোবাসার মধ্যে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়, আপনার বদনাম অনেকটা চারিদিকে ছড়িয়ে যেতে পারে, মনে রাখতে হবে। কারণ শুক্রের সাথে কেতু থাকলে মনে রাখবেন, আপনার যদি কোথাও কোনো ইল্লিগাল সম্পর্ক থাকে তাহলে কিন্তু লোক জানাজানির ভয়টা বেশি থাকবে। তাই এখন কিন্তু আপনাকে অন্তত গোটা কুড়ি দিন, আগামী কুড়িটা দিন কিন্তু আপনাকে একটু সন্তর্পণে চলতে হবে যারা এই ধরনের কোনো সম্পর্কে আচ্ছন্ন আছেন বা এই ধরনের সম্পর্কে জড়িয়ে আছেন। কারণ আপনার রাশিতে কিন্তু বর্তমানে কেতু এবং শুক্র অবস্থান করছে। এমনি একটু দেখবেন প্রেম ভালোবাসা নিয়ে যারা প্রেমের এতে আছেন দেখবেন একটা ডামাডোল চলছে, একটা সন্দেহের একটা বাতাবরণ তৈরি হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যেও একটা অশান্তি তৈরি হচ্ছে মাঝে মাঝে। যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন তাদের মধ্যেও কিন্তু একটা অবিশ্বাস বা সন্দেহ তৈরি হচ্ছে যেন, এবং আপনার এই ভালোবাসাটা লোকে জেনে ফেলেছে বা তার পরিবারের লোক জেনে ফেলেছে বা আপনাদের কাছের কোনো লোক জেনে ফেলেছে, সে আরও পাঁচজনকে বলে বেড়াচ্ছে, এই সমস্যা কিন্তু থাকবে। তাই অবশ্যই একটু সাবধানে। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, আপনার অর্থযোগ, যেটা নিয়ে আমার আজকের আলোচনা, যে কবে থেকে পাচ্ছেন আপনি কন্যা রাশির জাতক। দেখুন, আপনার রাশির ভাগ্য স্থানে সব থেকে যেটা ভালো যোগ জানবেন, দুটো ভালো যোগ আমি পাচ্ছি কন্যা রাশির, সেটা হচ্ছে আপনার ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি আছে মৃগশিরা নক্ষত্রে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে, এবং আপনার রাশির অধিপতি বুধ, বালকগ্রহ বুধ, সে আপনার রাশির দ্বাদশে বসে আছে, রবি এবং বুধ। দেখুন, রাশির দ্বাদশে যদি বুধাদিত্য যোগ তৈরি হয় তখন যেটা সবচেয়ে ভালো হবে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, বিদেশে গিয়ে কোনো কর্ম করার চেষ্টা করছেন, অথবা যারা প্রবাসী হয়ে যারা কাজ করছেন, যারা বিদেশে থাকেন বা সেখানে কোনো বিজনেস করছেন বা ব্যবসা করছেন বা চাকরি করছেন, তাদের অত্যন্ত ভালো। আগামী পনেরোটা দিন তাদের দারুণ সময়, দারুণ সময়। এবং যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন কিন্তু কোনো একটা অজ্ঞাত কারণে আপনি যেতে পারছেন না, বারবার করে ক্যান্সেল হচ্ছে বা পিছিয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত লোভনীয়। অর্থাৎ আপনি এই সময় যেতে পারবেন। এই সময় আপনি যদি সামান্যতম চেষ্টা করেন, দেখবেন এখন কিন্তু আপনার যোগ অটোমেটিক্যালি শুরু হয়ে গেছে। কারণ বুধাদিত্য যোগ কিন্তু আপনার রাশির দ্বাদশে আছে, এটা আপনাকে দেখতে হবে।
দ্বিতীয় কথা হচ্ছে এই সময় কিন্তু বুধাদিত্য যোগ থাকা মানেই হচ্ছে জানবেন আমাদের ভাগ্য সব দিক থেকেই ভালো হয়। অর্থাৎ এই সময় দেখবেন, আর একটা কথা আপনাদেরকে বলে দিই, কন্যা রাশির বেশিরভাগ মানুষ জানবেন তারা কিন্তু পার্সোনাল কোনো কাজ করেন। অনেক মানুষ আছেন কন্যা রাশির মানুষদের আমি দেখেছি যারা মানে কাজ করেন বেশিরভাগ ক্ষেত্রে সরকারি চাকরি করেন, না হলে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, নতুবা কন্যা রাশির একটা বিরাট সংখ্যক জাতক জাতিকারা কিন্তু পার্সোনাল কোনো কাজ করেন, অর্থাৎ কোনো জমি বাড়ির কাজ করেন, বিল্ডিং মেটেরিয়ালসের কাজ করেন, বা কোনো জায়গার হয়তো ব্রোকার হিসেবে আপনি কাজ করছেন। এই সময় দেখবেন আপনার কাজটা কিন্তু বিরাট ভালো হবে। আপনি যা বলবেন মানুষকে এই সময় যেটা বলবেন সে সেটাকে মানবে, সে সেটাকে বিশ্বাস করবে, সে সেটাকে ভরসা করবে, আপনার কথার মূল্যায়ন করবে সে, আপনার কথার দেখবেন ওজনটা বাড়বে এই সময়, আপনার কথার ভ্যালু বাড়বে। আপনি কাউকে যদি কোনো কিছু কেনার কথা বলেন এই সময় সে কিন্তু চট করে সেটা নেবে। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু কর্মের জন্য একটা মারাত্মক সুন্দর একটা অপরচুনিটি। অর্থাৎ আপনি যা করবেন যেটা করবেন এই সময় সেটা কিন্তু মানুষের কাছে প্রচণ্ডভাবে গ্রহণযোগ্যতা পাবে এবং মানুষ সেটা কিন্তু লুফে নেবে। অর্থাৎ কর্মের দিক থেকে আমরা বলতে পারি যতক্ষণ এই বুধাদিত্য যোগ আপনার রাশির দ্বাদশে আছে ততক্ষণ কিন্তু আপনার ইনকাম কিন্তু অ মানে অস্বাভাবিক হারে বাড়বে, অস্বাভাবিক হারে বাড়বে। আপনি যাতে হাত দেবেন, যে জিনিসে আপনি হাত দেবেন, ওই যে কথা আছে না সোনা মানে ছাই ধরলেও সোনা হয়, ঠিক কন্যা রাশির অবস্থা কিন্তু সেটা এখন। ছাই ধরলে সোনা হবে কন্যা রাশির জাতক জাতিকাদের, মনে রাখবেন এটা। দ্বিতীয় কথা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে সেটা মনে রাখতে হবে আপনার, সেটা হচ্ছে এই যে ভাগ্যস্থানে বৃহস্পতি আছে, এটা আপনার জন্য অত্যন্ত সুখকর, অত্যন্ত সুখকর। দেখুন রাশির নবমে যখনই বৃহস্পতি থাকবে, দেখুন মানুষের ভাগ্য, আমরা যেমন বলি যে ভাগ্যটা খারাপ যাচ্ছে আমার, আমার সময়টা খারাপ যাচ্ছে, দেখবেন প্রায়শই মানুষ কিন্তু এই ধরনের কথা আমাদেরকে বলে থাকেন। তো সময়টা যখন আমাদের খারাপ যায়, দেখুন অনেক মানুষ আছে যারা শুধু সময় খারাপ যাচ্ছে এই অবধি বলে আছে। আপনি কোনো জ্যোতিষীকে দেখিয়ে আপনার হরোস্কোপটা মানে বিচার করুন, দেখুন কেন আপনার সময়টা খারাপ যাচ্ছে। আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলবো, অনেক মানুষ আমাকে বলেন, মাঝখানে একটা লোকের একটা প্রেডিকশন করলাম যে ভদ্রলোক আমি দেখছি যে এখন সময়টা অত্যন্ত খারাপ, এখন কিন্তু সময়টা তার অত্যন্ত খারাপ এবং বিগত মানে পাঁচ বছর ধরে এই ব্যাপারটা চলছে। এবার আশ্চর্যের বিষয় হচ্ছে তিনি কিন্তু এতদিন কখনো নিজের হরোস্কোপ কাউকে দেখাননি, এসব খুব একটা মানেন না, বিশ্বাস করেন না। এবার দেখা যাচ্ছে যে তার যে ভালো সময়টা সে কিন্তু পেরিয়ে গেছে। আমি তাকে বলে দিলাম যে আগামী পাঁচ বছরেও আপনাকে এই সমস্যা নিয়ে ভুগতে হবে, পাঁচ বছর পরে আপনার সময় ভালো হবে, কারণ এখন আর কিচ্ছু করলে হবে না, আপনি এক লাখ টাকা খরচা করলেও কিচ্ছু করা যাবে না।
তার কারণ হচ্ছে তার গ্রহ কিন্তু পারমিট করছে না। কারণ এখান থেকে দু বছর আগে তার কিন্তু ভালো সময় ছিল, কিন্তু সে সেই জায়গাটা ঠিক করেনি। কারণ সে তো একইভাবেই চলছে, সে এসবগুলো খুব একটা মানে না। অন্যের তার এক ফ্রেন্ড আমার নাম্বারটা তাকে দিয়েছিল, আমি তার হরোস্কোপ প্রেডিকশন করলাম, তারপর তাকে বলে দিলাম যে আগামী পাঁচটা বছর আপনাকে আরও কষ্ট করতে হবে। কারণ দুটো বছর আগেও যদি আপনার সাথে আমার যোগাযোগটা হতো তাহলে কিন্তু আপনাকে আমি টেনে বের করতে পারতাম, কিন্তু এখন আর সম্ভব নয়। তো মনে রাখতে হবে, যখন আপনার সময়টা যাবে তার আগে কিন্তু আপনাকে কাজটা করতে হবে সব সময়ের জন্যে। তার জন্য কোনো না কোনো মানুষকে আপনার যাকে ভালো লাগে, যেখানে ভালো লাগে, নিজের মেটাল চার্ট অবশ্যই বিচার করে রাখবেন। আপনার রাশি কি, আপনার লগ্ন কি, এগুলো জানা প্রত্যেকটা মানুষের কিন্তু উচিত। তাহলে আপনার কিন্তু সব কিছু জানতে পারবেন, আপনি আপনি করতে পারবেন। অনেক মানুষ মানে লজ্জা পান, না লোকে কি বলবে, বা আমি না এখন তো আমি দেখাবো না, ঠিক আছে চলে তো যাচ্ছে, এই চলে তো যাচ্ছে যারা বলছেন তাদের কিছু করার দরকার নেই। যারা মনে করছেন জীবনে কিছু করতে চান, জীবনে উন্নতি করতে চান, তাদের জন্য এটা শুধুমাত্র। এবার দেখুন, এই যে নবমে বৃহস্পতি, যেটা আমি বলছিলাম, এই বৃহস্পতি কিন্তু আপনার রাশিতে দৃষ্টি আছে, মাথায় রাখতে হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু কন্যা রাশিতে আছে, যেটা আপনার জন্য অত্যন্ত শুভকর। আমি প্রথমে একটা কথা বললাম যে এই সময় প্রেম ভালোবাসা করলে যারা মানে অপর মানে পরকীয়ার সাথে যুক্ত তারা কিন্তু সাবধানে থাকবেন। কিন্তু মনে রাখতে হবে যে আপনাকে কিন্তু বাঁচিয়েও দেবে। আপনি যদি কোনো বিপদে পড়েন, এই বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনার রাশিতে আছে, কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি যখন পড়ে মনে রাখবেন, মানে গাড়ি আপনার পাশ দিয়ে যাবে কিন্তু গাড়ির ধাক্কা আপনার গায়ে লাগবে না। এটা হচ্ছে বৃহস্পতির শুভ দৃষ্টি। তো বৃহস্পতি যখন ভালো থাকে তখন কিন্তু আমাদের সব দিক থেকে ভালো হয়। অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনার রাশিতে আছে, সেই জন্য এই সময় আপনার মানে আপনার বিপদ আসবে, আপনি বুঝতেও পারছেন যে আপনি ফেসে যাচ্ছেন, কিন্তু আপনি লাস্ট অব্দি ফাঁসলেন না, বৃহস্পতি আপনাকে বাঁচিয়ে দিল। কারণ এটা কিন্তু শুভ গ্রহের দৃষ্টি। কোনো বয়স্ক মানুষ, গুরুজন, আপনার পিতামাতা দেখবেন এই সময় আপনার সাপোর্ট করবে। আপনি একটু মিলিয়ে নেবেন আমার কথাটা, কারণ আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি আছে। এখন আপনার যারা গুরুজন বা আপনার যারা শুভাকাঙ্ক্ষী, যারা আপনার ভালো চায়, তারা দেখবেন আপনার ঢাল হয়ে আপনার পাশে দাঁড়াবে। এটা আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো, অত্যন্ত এটা আপনার জন্য ভালো, এবং এর জন্য আপনি অনেক কিছুতে কিন্তু ভালো সুযোগ পাবেন। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে এই বৃহস্পতির নবম দৃষ্টি মনে রাখতে হবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু আপনার রাশির তৃতীয় আছে এবং বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনার রাশির পঞ্চমে আছে। এই পঞ্চমী বৃহস্পতির দৃষ্টি থাকার জন্যে এই সময় কিন্তু বিশেষ করে আপনি কোনো পৈতৃক সূত্রে বা আগের কোনো পাওনা অর্থ কিন্তু এই সময় পেতে পারেন। যে কোনো রকমের ফাটকা ইনকাম আসতে পারে, যে কোনো রকমের লটারি প্রাপ্তি আসতে পারে পুজোর আগে, এই ধরনের কিন্তু কিছু কিছু যোগ কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। অর্থাৎ ফাটকা ইনকামেরও কিন্তু সুযোগ থাকছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। এই সময় কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন, কারণ এই টাইমটা কিন্তু আপনার জন্য অত্যন্ত সুখকর, অত্যন্ত ভালো। আগামী সেপ্টেম্বরের একুশ তারিখ পর্যন্ত আপনার জন্য অত্যন্ত গোল্ডেন টাইম, এইটুকু বলতে পারি। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।